দেখেন ভিউয়ার্স, মোবাইল লেন্স দিয়ে কিভাবে অনেক দূর থেকে দূর থেকে মুরগির ভিডিও করতেছি। এই যে দেখেন লেন্সটা, যে আমার হাতে লেন্স, এই লেন্স দিয়ে জুম করে মুরগির ভিডিও করছি। বাবা মুরগির ভিডিও করতেছি। দেখেন আবার দেখেন, এই যে লেন্স, এই যেখানে মুরগিটা, এই যে মুরগি। আপনি শখের ক্ষেত্রে আপনি আপনারা ওইভাবে রাখতে পারেন বাসার মধ্যে একটা। এই যে মুরগিগুলো ঘাস খাচ্ছে, বাহ অনেক সুন্দর কোয়ালিটি আসছে। একটু কাছ থেকে উঠতে বোন, একটু কাছে যাই। কোথায় গেল? এই যে এই যে বাচ্চাগুলো, কোয়ালিটি অনেক সুন্দর আসে অবশ্য। শখের বসে একটা রাখতে পারেন বাসার মধ্যে। ওয়াও, অসাধারণ ভিডিও কোয়ালিটি।